আচ্ছা, শুক্রবার, সপ্তাহের নতুন দিন। ঝামেলা হলো গলায় মারাত্মক কাশি, খুসখুসে কাশি প্রায় এক সপ্তাহ ধরে চলতেছে। আমি একজন বিতার্কিক মানুষ, গলার অস্তিত্ব না থাকলে আমারও কোনো অস্তিত্ব থাকবে না। তাই এখন হচ্ছে একটা একজন রেকমেন্ড করলো বাসক খাওয়ার জন্য, বাসক একটা সিরাপ, আয়ুর্বেদিক ওষুধ। তো দেখি এটা কিনতে যাচ্ছি এখন, খাইতে হবে। গলা যে একটু কথা বললেই গলা থেকে হচ্ছে না, শ্বাস শ্বাস নিলে গলা হচ্ছে এখানে চুলকায়, চুলকানোর পরে হচ্ছে বেদম কাশি চলে আসে। তখন যাই যাই দেখি, এটা হচ্ছে খিলগাঁও চৌরাস্তা, চৌরাস্তায় একটা ফার্মাসি আছে, বড় ভাই ডাকে লোকেরে, যাই যাই বড় ভাইয়ের কাছ থেকে ওষুধ নিয়ে আসি। নিলাম হচ্ছে বাসক, এই যে এটা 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 হচ্ছে সত্তর টাকা দাম নিল। আমার বলা হচ্ছে দিনে দুই বেলা করে খাওয়ার জন্য, সকালে আর রাতে। দেখি খায় কেমন লাগে। বললো দুই ফাইল খাইতে, এক ফাইল মাত্র কিনছি, আগে একটা খাই দেখি কি অবস্থা হয়, তারপরে হচ্ছে দেখা যাবে। ফেব্রুয়ারি মাসে বেশ কিছু প্রোগ্রাম আছে, ইলেকশন আছে, বাড়ি যেতে হবে, চিল্লাচিল্লি করতে হবে, বহুত কাহিনী আছে, তো গলাটা আগে ঠিক করে নিতে হবে। ভার্সিটিতে আছে কাওয়ালি প্রোগ্রাম, যেটা বলতেছিলাম। নামাজ টামাজ পড়ে খেয়ে টেয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। খিলগাঁও থেকে আমার ভার্সিটি যাওয়ার বেশ কয়েকটা ওয়ে আছে, তো আজকে হচ্ছে লোকালে যাব। প্রতিদিন একশো বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে যাওয়াটা একদম ঘেচাং ঘেচাং। যাই হোক, সামনে লেগুনা আছে, লেগুনাতে উঠবো, লেগুনা দিয়ে গুলিস্তান, গুলিস্তান থেকে তারপর বাসে করে হচ্ছে ভার্সিটি। এই আজকে প্রোগ্রামটা হচ্ছে মেইনলি শিবিরের। শিবির হচ্ছে তাদের যে প্রতিষ্ঠা বার্ষিকী, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের ইউনিভার্সিটিতে একটা সেন্ট্রালি ওদের থেকে আয়োজন করা হয়েছিল youth youth idea contest program. তো সেটারই একটা সাংস্কৃতিক ইয়া আর কি সন্ধ্যা। তো সেখানে সাইমুম শিল্পী গোষ্ঠী আসবে, আমাদের ভার্সিটির যে কাওয়ালি গোষ্ঠী আছে নিমন্ত্রণ, তারা আসবে। তারা তো দেখবো কি ধরনের কাওয়ালি হয়। পার্সোনালি আমি কাওয়ালি অনেক পছন্দ করি এবং এই সুফি সাহিত্য এবং সুফির যেই সাংস্কৃতিক ধারাটা আছে, সাংস্কৃতিক আন্দোলনটা আছে, ওইটার আমি একজন সক্রিয় কর্মী। নিজে গাইতে গাইতে না পারলেও আমি এই ধরনের চর্চাকে প্রমোট করি এবং সাপোর্ট করি। গুলিস্তান এসে নামলাম মাত্র, আমার পিছনে যা দেখতেছেন এটা হচ্ছে শুক্রবারের গুলিস্তানের চিত্র। মানে শুক্রবারে এত ভিড় থাকে যে আপনি অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ মানুষ এই জায়গাতে আসে।
আপনি এই জায়গাতে পঞ্চাশ টাকার সব পঞ্চাশ টাকার জিনিস থেকে শুরু করে পাঁচ হাজার টাকার জিনিস, পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার জিনিস আপনার পাবেন আপনি এই জায়গায়। এই জায়গায় আরেকটা জিনিস থেকে খুবই সাবধান, এই জায়গা দিয়ে যখন হাঁটবেন তখন অবশ্যই পকেটে হাত দিয়ে হাঁটবেন, কারণ কখন যে কে আপনার পকেটে হাত ঢুকায় থাকবে, আপনার পকেটে যদি আপনার হাত না থাকে তাহলে এটা পরে বুঝবেন আর কি, কোন দিক দিয়ে কে নিয়ে যাবে ভাবে চিন্তাও করতে পারবেন না। তবে এই জায়গায় কোনো কিছু কিনতে হলে অবশ্যই আপনাকে দামাদামি করে কিনতে হবে, খুব ভালো করে দামাদামি করবেন। দাম ফাইনাল না হওয়া পর্যন্ত জিনিস কোনো প্যাকেট থেকে খুলবেন না, যদি প্যাকেট করা থাকে, কারণ প্যাকেট থেকে খুললেই তাহলে হচ্ছে বলবে তাহলে নিলি না কেন। খুবই বাজে ব্যবহার করে এরা, মানে প্রচন্ড বাজে ব্যবহার করে, মানে কাস্টমারদের সাথে এত বাজে ব্যবহার করে এরা, চিন্তা করতে পারবেন না। So so be very careful before purchasing anything from Gulistan. বাসে উঠে গেছি। This is local bus, it's called Victor Classic. এটা হচ্ছে আমাদের ভার্সিটির সামনে দিয়ে যায়, একদম পিছনে যেয়ে বসবো। বাহ, পিছনের ফ্যানটা কাজ করতেছে। তবে বাসেও একটা জিনিস থেকে খুবই সাবধান, এই দেখেন আমার পাশে জানালাটা খোলা। আপনারা যদি এই যে জানালার পাশের সিটটায় বসেন তাহলে অবশ্যই ফোনটা খুব শক্ত করে ধরে রাখবেন, কারণ হইতেছে মানে লাফ দিয়ে আপনার ফোন গ্র্যাব করে নিয়ে টান দিয়ে চলে যাবে আর কি। বিশেষ করে সবচেয়ে বেশি প্রবলেম হয় গুলিস্তানের মতো জায়গাগুলোতেই, অনেক বিজি থাকে, ফোন নিয়ে চলে যাবে, আপনি ধরতেও পারবেন না। আর এর পাশে হচ্ছে পাতাল মার্কেট আছে, জাস্ট পাতাল মার্কেটে যাবে, ফোনটা খুলবে, আইএমইআই নাম্বারটা চেঞ্জ করবে, লাগাবে, লাগাই হচ্ছে আপনার ফোন বিক্রি করে দিবে, ট্রেসও করতে পারবেন না আপনি। So very careful here. বাস থেকে নেমে গেছি, এটা হচ্ছে রায়সাহেব বাজার মোড়। এখান থেকে হচ্ছে কিছুক্ষণ হেঁটে তারপর ভার্সিটি যেতে হবে। আগে বাস ভার্সিটির কাছেই থামতো এবং ওইখানে ওদের স্ট্যান্ড ছিল, কিন্তু ওদের জন্য আমাদের প্রচুর ঝামেলা হইতো, মানে প্রচুর গ্যাঞ্জাম হইতো, মানে বাসগুলো হুদাই জ্যাম করে রাখতো, মানে আসতে চাইতো না, মানে না ভরা পর্যন্ত তারা ছাড়বে না, মানে পুরো ভার্সিটির সামনে একদম জ্যাম করে রাখতো, খুবই অবস্থা খারাপ ছিল। তো আমরা ওদেরকে ওইখান থেকে সরাই দিছিলাম। এখন হচ্ছে ওদিক দিয়ে ইউটার্ন নিয়ে চলে যায়, তাই হচ্ছে কিছুটা আমাদের হাইটে যাইতে হয় এখন। এখানে সবচাইতে ফেমাস হচ্ছে রায়সাহেব বাজার মোড়ে আপনার বিউটি লাস্সি আর ফালুদা। আবার হচ্ছে একটু আগাইলে আপনি পাবেন হচ্ছে star hotel and kebab. Star hotel তো মানে পুরা বাংলাদেশে পপুলার। তো রায়সাহেব বাজার আসলে অবশ্যই বিউটি লাস্সিটা খাবেন, বিউটি লাস্সিটা অনেক মজা। বিউটির ফালুদাটা আমার এত ভালো না লাগলেও লাস্সিটা খুবই অসাধারণ। আর গরমকালে ওদের একটা শরবত পাওয়া যায়, বিউটির হচ্ছে লেবুর শরবত, লেবুর শরবতটা অনেক মজা, মানে একদম রিফ্রেশিং, মানে আপনি খাইলে মানে পুরা অন্তর জুড়ায় যাবে এরকম অবস্থা। পাশাপাশি এদিকে হচ্ছে প্রচুর ফলের দোকান আছে।
এখানে বিশাল একটা বিল্ডিং আছে, একটু পরে আমি বিল্ডিং দেখাবো আপনাদেরকে। ওই বিল্ডিং যে খালি কাঠামো হয়ে আছে, দরজা জানলা কিছু হইতে পারতেছে না। দু হাজার আঠারো সাল থেকে এটার কাজ মনে হয় বন্ধ হয়ে পড়ে আছে। এই যে দেখাই, এই যে এই হচ্ছে সেই বিল্ডিং। এই বিল্ডিং এর কাজ টাজ সব বন্ধ হয়ে গেছে। আমাদের ভার্সিটির পোলাপান ভাবতেছিল যে এটা দখল কইরা দেয়াল টেয়াল তুইলা এটা হচ্ছে ইয়া বানাবে, হল বানায় ওখানে থাকা শুরু করবে। না, আমাদের ছেলেদের তো আর হল নাই, মেয়েদের একটা হল আছে, ফয়জুন্নেসা হল। একটু হাঁটলেই রায়সাহেব বাজার থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট, যেটা হচ্ছে আমার পিছনে, ওই যে চিফ ম্যাজিস্ট্রেট কোর্ট। এখানে হচ্ছে আপনার কেস, মানে ছোটখাটো কেস কারবারি যেগুলো হাইকোর্টে বা হচ্ছে আপনার ইয়াতে যায় না, এগুলো এখানে আসে। এখানে কিন্তু হচ্ছে ওই পিলখানা হত্যা মামলার যারা আসামি ছিল, ওই যে এসি বাস করে নিয়ে আসছিল যে, ওদেরকে এখানেই নিয়ে আসছিল most probably if I am not wrong. তো আল্লাহ তাআলা এখনো কোনো মানে কেস টেস আইনি ঝামেলায় ফালায় নাই এখনো, যেন কখনো না ফালায়। এগুলো বহুত ঝামেলার কাজ, মারাত্মক ঝামেলা এসব। ভার্সিটির খুবই কাছে ম্যাজিস্ট্রেট কোর্টের মানে একটু অপোজিটেই আছে হচ্ছে আপনার আমাদের সিনেমা হল। সিনেমা হলের নাম জানি কি, চিত্রা না কি জানি, যাই হোক যেই নামেরই হোক। এই সিনেমা হল হচ্ছে জসিমের, নায়ক জসিমের সিনেমা চলতেছে এখন, নাম হচ্ছে কালিয়া। যারা যারা দেখতে চান দেখতে আসতে পারেন, কালিয়ার স্ক্রিনিং। খুবই মানে ক্লাসিক্যাল একটা সিনেমা, ধুন্ধুমার মারামারি, নায়ক জসিম আর শাবানা। যে তুমি হচ্ছে আওয়ামী লীগ করার মাধ্যমে একজনের গায়ে আঘাত করছো, কারো মাথায় বাড়ি দিছো, তাহলে হচ্ছে তোমার বিচার করবো আমি। তো it's my political theory আর কি, পলিটিক্যাল ফিলোসফি আমার। আমরা চলে আসছি আমাদের ভার্সিটিতে, চলেন দেখি গেটটা সুন্দর করে সাজাইছে মনে হচ্ছে, আপনাদেরকে দেখাই। আছে আমার ভার্সিটি গেটের সামনে, আমরা ভিতরে ঢুকতেছি, ভিডিওতে আপনারা দেখতে পাবেন, সমস্যা নেই। আর আজকে ভার্সিটি আসার মেইন উদ্দেশ্য হলো দুইটা। এক হচ্ছে আমার কাছে যে ব্যাগটা আছে এখন, এই ব্যাগটা আমার না, কয়দিন আগে আমরা কুমিল্লা গিয়েছিলাম, তো কুমিল্লায় এক সিনিয়র ভাইয়ের সাথে আমার ব্যাগটা এক্সচেঞ্জ হয়ে যায়, তো ভাইয়ের ব্যাগ আমার ব্যাগ সেম, তো এই কারণে হচ্ছে আসা। আর আসা হইতেছে শিবির হচ্ছে আজকে সন্ধ্যায় মানে কাওয়ালি করবে, তো কাওয়ালিটা দেখার জন্য আসছি। যাই হোক, খুবই সুন্দর করে সাজাইছে, লাইটগুলো জ্বালাইলে সন্ধ্যার পরে I guess আরো বেশি সুন্দর লাগবে। তো শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই প্রোগ্রাম, ইউথ আইডিয়া কন্টেস্ট, বিশাল বড় প্রোগ্রাম, পুরো ন্যাশনাল প্রোগ্রাম, সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে টিম আসছে, টিম তাদের আইডিয়া উপস্থাপন করবে, ওখানে প্রাইজ পাবে। আমারও করার ইচ্ছা ছিল, কিন্তু আমার এক বন্ধু আমাকে ডিচ করেছে, সে আমাকে ডিচ করে সে এটাতে দল না দিয়ে সে চলে গেছে ডিবেট করতে। এই হচ্ছে অবস্থা, সবকিছুই দেখাবো আপনাদেরকে, কি কি আছে, কয়টা স্টল আছে। এই কি অবস্থা, ভালো আছো? কি কি আছে না আছে, কয়টা স্টল হয়েছে, আর কি কি করা হয়েছে, সবকিছুই আপনাদেরকে দেখাবো। চলেন এক এক করে দেখতে থাকি।